ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এখানে লক্ষ্য করতে পারতেছেন এই যে দেখেন, এগুলো এখনও কারেন্ট পোকা আছে। তো আজকে আমাদের যে মূল বিষয় সেটা হচ্ছে যে ধান পেকে যাচ্ছে এখন, কিন্তু গাছে গোড়ায় এখনও কারেন্ট পোকা দেখা যাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে ধান পেকে যাওয়া অবস্থায় বা পাকতেছি, তো এরকম অবস্থায় আমাদের কারেন্ট পোকার স্প্রে করতে হবে কি না এবং কারেন্ট পোকার স্প্রেটা কতটা গুরুত্বপূর্ণ এ সময়, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করতে পারতেছেন এই যে দেখেন গাছের গোড়ার দিকে সাদা সাদা এগুলো কিন্তু সব কারেন্ট পোকা। তো আপনারা যত উপরে উঠবেন গাছের, মানে এখনও কারেন্ট পোকা, জীবন্ত কারেন্ট পোকাগুলো এখনও আছে। তো এই যে কারেন্ট পোকা যে ক্ষতিটা করে গাছের, এটা হচ্ছে আগে জানতে হবে আমাদের। তো কারেন্ট পোকা যদি থাকে তাহলে দেখবেন যে এই যে গাছটা কীভাবে ধরছে দেখেন। তো এখানে কী হবে, এই কারেন্ট পোকাগুলো আপনার গাছের যে রসটা আছে এই রসটাকে শুষে খেয়ে ফেলবে। ধীরে ধীরে দেখবেন যে গাছটা আপনার একদম শুকায় যাবে। এতে করে আপনার গাছটা পুরোটা দেখবেন শুকিয়ে যাওয়ার পর আপনার শীষটা পুরোপুরি সাদা হয়ে যাবে এবং শীষটা কী হয়ে যাবে, চিটা বা পাতান হয়ে যাবে। এই জন্য কিন্তু আমাদেরকে কি কারেন্ট পোকা দমন করতে হবে। তো এখন যে মূল বিষয় সেটা হচ্ছে যে অনেকে মনে করতেছে আমাদের যেহেতু ধান পেকে যাচ্ছে বা ধান পেকে গেছে, অনেকে মানে ধান পেকে পেকে অর্ধেকের মতো পেকে গেছে, তো এরকম অবস্থায় আমাদের কারেন্ট পোকার স্প্রে করতে হবে কি না। তো মূলত বন্ধুরা এখানে লক্ষ্য করেন, এই যে কারেন্ট পোকাগুলো লক্ষ্য করেন একদম গাছের গোড়ার দিকে আছে। তো আপনাদের ধান যেহেতু অর্ধেক পেকে গেছে বা পুরোপুরি এখনও পাকেনি, তো আপনারা যদি স্প্রে না করেন কারেন্ট পোকা কিন্তু খুব দ্রুত বংশবৃদ্ধি করে এবং খুব দ্রুত দেখবেন যে আপনার জমিতে ছড়াই যাবে এবং গাছগুলোকে একদম শুষে দেখবেন যে শুকায় ফেলবে, একদম গাছগুলো একদম খড়ের মতো হয়ে যাবে। আর অনেকে মনে করতেছেন আমাদের ধান যেহেতু পেকে যাচ্ছে তো আমরা স্প্রে করব না। তো আপনারা যদি স্প্রে না করেন তো আগামী কয়েকদিনের মধ্যে দেখবেন যে আপনার ধান ক্ষেতটা পুরোপুরি শুকায় গেছে, মানে যেই জায়গায় কারেন্ট পোকা আক্রমণ করছে, কারণ কারেন্ট পোকা আপনার গাছটার পুরো রসটাকে শুষে খেয়ে ফেলবে। তো এই জন্য যাদের ধান পেকে গেছে, যদিও ধান পেকে যায় তবুও আপনাকে কী করতে হবে, কারেন্ট পোকার জন্য ভালো মানের কীটনাশক স্প্রে করতে হবে। নাহলে দেখতেই পাচ্ছেন এই যে গাছগুলো, সব গাছে কিন্তু একই অবস্থা। কয়েকদিন আগে এই গাছগুলোতে আমাদের ছিল না কত, কারণ কয়েকদিন বৃষ্টির কারণে এই পোকাগুলো আরও বৃদ্ধি পেয়েছে স্প্রে না করার কারণে। তো আমাদের খুব দ্রুত স্প্রে করতে হবে, তারপরে এই পোকাগুলোকে আমাদের দমন করতে হবে। নাহলে এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ার দিকে, এগুলো কিন্তু বিশেষ করে গোড়ার দিকে শুরু হয় এবং ধীরে ধীরে গাছের আগালের দিকে উঠে আসে। তো এই জন্য যদি আপনারা মনে করেন যে আমাদের ধান পেকে যাচ্ছে আমরা স্প্রে করব না, তো ধান যেহেতু কাটতে হচ্ছে কিছুদিন পর, তো আপনারা যদি স্প্রে না করেন তাহলে দেখবেন যে আপনার ধানের যে ওয়েটটা একদম ওয়েটটা নষ্ট হয়ে যাবে, ওয়েট একদম কমে যাবে, দেখবেন যে অর্ধেকে চলে আসছে। কারণ আপনার যে গাছের রসটা বা শক্তিটা সেটা কিন্তু এই যে গাছটা আছে মানে পোকাগুলো আছে, এই পোকাগুলা একদম শুষে খেয়ে ফেলবে। এই জন্য আপনাকে অবশ্যই কী করতে হবে, ভালো মানের কীটনাশক মানে কারেন্ট পোকার জন্য দমন করার জন্য যে কীটনাশক প্রয়োজন আপনারা সেই কীটনাশক স্প্রে করে দেবেন। এই যে দেখেন পোকা একদম ধীরে ধীরে আপনার গাছের উপরে উঠে এসছে এবং শীষগুলো দেখেন একদম ছোটো এবং চিকন হয়ে যাচ্ছে। এই শীষগুলো কিন্তু কিছুদিনের মধ্যে সাদা হয়ে যাবে যদি কীটনাশক প্রয়োগ করা না হয়। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।